পৃষ্ঠা দুশো তিপ্পান্ন, প্রশ্ন চার, উনিশশো বিয়াল্লিশে আগস্ট আন্দোলন সম্বন্ধে একটি নিবন্ধ লেখো। ভারতের স্বাধীনতা আন্দোলনের এক স্বর্ণোজ্জ্বল অধ্যায় হল ভারত ছাড়ো বা অগাস্ট আন্দোলন। সিপাহী বিদ্রোহের পর এত বড় গণ আন্দোলন ভারতে ঘটেনি। গান্ধীজি হরিজন পত্রিকাতে লেখেন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল, ভারতে ব্রিটিশ শাসনের অবসান চাই, ভারতের স্বাধীনতা চাই, কেবল ভারতবর্ষের স্বার্থে নয়, বিশ্বের নিরাপত্তার জন্য। নাৎসিবাদ, ফ্যাসিবাদ, সমরবাদ, সাম্রাজ্যবাদ এবং এক জাতির উপর অন্য জাতির আক্রমণের অবসানের জন্য। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন এক পটভূমি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকায় ক্রিপস মিশনের আগমন ও প্রস্থান, ভারতবাসীর তীব্র স্বাধীনতা আকাঙ্ক্ষা, মূল্যবৃদ্ধি, জাপানি আক্রমণের ভয়, ব্রিটিশ সেনাদের অত্যাচার, সবকিছু মিলেমিশে এক ভবিষ্যৎ গণ আন্দোলনের পটভূমি রচনা করে। গান্ধীজি নিজেই আন্দোলন গড়ে তোলার জন্য মরিয়া ছিলেন। তিনি বলেন, ভারতকে ঈশ্বরের হাতে সমর্পণ করে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যাক। দুই, আন্দোলনের সূচনা। বোম্বাই অনুষ্ঠিত উনিশশো বিয়াল্লিশে আটই আগস্ট নিখিল ভারত কংগ্রেস সমিতি বিপুল ভোটে গান্ধীজি ভারত ছাড়ো প্রস্তাব পাশ হয়। ঘোষণা করা হয় নাইন্থ আগস্ট থেকে ভারত ছাড়ো আন্দোলন শুরু হবে এবং ইংরেজ ভারত না ছাড়া পর্যন্ত এই আন্দোলন চলবে। গান্ধীজি জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন যে পূর্ণ স্বাধীনতা ছাড়া আর কিছুতেই আমি সন্তুষ্ট নয়, হয় সিদ্ধিলাভ নয় মৃত্যু। ভারত স্বাধীন করব অথবা মৃত্যুবরণ করব। Do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। নিখিল ভারত কংগ্রেস সমিতি অধিবেশন শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই বোম্বাই রেল স্টেশন থেকে গভীর রাত্রে গান্ধীজি, জওহরলাল প্যাটেল জওহরলাল প্যাটেল, আজাদ ও জেবি কৃপালিনী সহ শীর্ষ নেতাদের ব্রিটিশ গ্রেপ্তার করে এবং পরের দিন সকালে খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে হরতাল, বিক্ষোভ মিছিল ইত্যাদির মাধ্যমে ভারত ছাড়ো বা আগস্ট আন্দোলনের বিদ্যুৎ গতিতে ভারতের সর্বত্র ছড়িয়ে পড়ে। তিন, বিস্তার। বাংলায় আগস্ট আন্দোলনের মূল কেন্দ্র ছিল কলকাতা, ঢাকা, মেদিনীপুর, হুগলি সহ বিভিন্ন জায়গায়। পৃষ্ঠা দুশো চুয়ান্ন। কলকাতা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি মহকুমায় এই আন্দোলন সবথেকে তীব্র আকার ধারণ করে। তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে ওঠে। দুই, বিহার ও যুক্তপ্রদেশে। বিহারে মুঙ্গের, ভাগলপুর, মুজাফফরপুর, পূর্ণিয়ার বিভিন্ন অঞ্চলে, যুক্তপ্রদেশে বালিয়া, আজমগড়, সুলতানপুর, জৌনপুর, গোরক্ষপুর প্রভৃতি জেলায় গান্ধীজি করেঙ্গে ইয়ে মরেঙ্গে ধ্বনি জনগণকে স্বাধীনতা লাভে ব্যাকুল করে। তিন, অন্যান্য অঞ্চল। বোম্বাই, আহমেদাবাদ, পুনা, নাগপুর, কানপুর সহ বিভিন্ন অঞ্চলে আন্দোলন ছড়িয়ে পড়ে। বেনারস, পাটনা, কটক প্রভৃতি স্থানে আন্দোলনকারীরা যোগাযোগ ব্যবস্থাকে বিচ্ছিন্ন করে দেয়। রাজস্থানের যোধপুর, উদয়পুর, জয়পুরে সাধারণ ধর্মঘট পালিত হয়। পাঞ্জাব, সিন্ধু ও সীমান্ত প্রদেশে আন্দোলনকারীরা জাতীয় পতাকা উত্তোলন করে এবং আন্দোলনের সহিংস রূপ প্রসঙ্গে গান্ধীজি বলেন, যদি কোনো ব্যক্তি একাকী তরবারি নিয়ে একদল বিষদাঁত বিশিষ্ট ডাকাতের বিরুদ্ধে আত্মরক্ষার্থে যুদ্ধ করে, আমি বলবো যে সে অহিংসভাবেই সংগ্রাম করছে। চার, জাতীয় সরকার গঠন। ভারত ছাড়ো আন্দোলনকারী ভারতের বিভিন্ন স্থানে বেশ কিছু জাতীয় সরকার গড়ে ওঠে। মেদিনীপুরের তমলুক, দিনাজপুরের বালুরঘাট, উড়িষ্যার তালচের, মধ্যপ্রদেশের ভাগলপুর, মহারাষ্ট্রের সাতারা, আসামের নওগাঁও, উত্তরপ্রদেশের বালিয়া প্রভৃতি স্থানে জাতীয় সরকার গড়ে ওঠে। এদের মধ্যে সর্বাধিক স্থায়ী তাম্রলিপ্ত জাতীয় সরকার কার্যকর ছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আটই আগস্ট পর্যন্ত। পাঁচ, নেতৃবৃন্দ। গান্ধীজির ডাকে ভারত ছাড়ো আন্দোলনে যারা দক্ষতার সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে জয়প্রকাশ নারায়ণ, অরুণা আসফ আলী, সুচেতা কৃপালিনী, রামমনোহর লোহিয়া, অচ্যুত পটবর্ধন, অজয় মুখার্জি, যোগেশ চ্যাটার্জি, সুশীল ধারা, সরজু পান্ডে, নানা পাতিল এবং আসামের তেরো বছরের স্কুল ছাত্রী কনকলতা বড়ুয়া ও মেদিনীপুরের তমলুকের তিয়াত্তর বছর বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা ছিলেন উল্লেখযোগ্য। ছয়, ব্রিটিশের দমননীতি। আন্দোলন দমনের উদ্দেশ্যে সরকার নিষ্ঠুর দমননীতি গ্রহণ করেন। গুলিচালনা, গ্রেপ্তার, জরিমানা, লাঠিচালনা, বেতের আঘাত, এমনকি বিমান থেকে গোলাবর্ষণও করা হয়। আন্দোলনকারীদের উপর সরকারের নিষ্ঠুর দমননীতির সম্পর্কে একটি সরকারি হিসাব থেকে জানা যায় যে পাঁচশো তিরাশিটি জায়গায় পুলিশের গুলি চলে। গুলিতে এক হাজার আঠাশ জন নিহত ও তিন হাজার জন আহত হয়। গ্রেপ্তার করা হয় ষাট হাজার দুশো উনত্রিশ জনকে। জওহরলাল নেহরুর মতে পুলিশের গুলিতে নিহতের সংখ্যা ছিল দশ হাজার জনের কাছাকাছি। সারা দেশে পুলিশ এবং সামরিক বাহিনীর তাণ্ডব শুরু হয়, এমনকি বিমান থেকে গুলি বর্ষণও করা হয়। সাত, প্রকৃতি। ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃত অর্থে এটি গণ আন্দোলন হিসেবে আত্মপ্রকাশ করেছিল, যদিও এর প্রকৃতি নিয়ে বিভিন্ন মত রয়েছে। আন্দোলনে অহিংস পথে শুরু হলেও শেষ পর্যন্ত তা হিংসাত্মক হয়ে ওঠে। এক, পুনায় অনুষ্ঠিত কংগ্রেস কার্যকরী সমিতির। দুই, ম্যাক্স হারকোর্টের মতে ভারত ছাড়ো আন্দোলন ছিল মূলত কৃষক বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ নয়। স্টিফেন হেনিংহাম বলেছেন কৃষকরা বিদ্রোহে যোগ দিয়েছেন পুলিশের অত্যাচার এবং উচ্চমানের লোকদের প্ররোচনায়। তিন, আবার জওহরলাল নেহরু বলেছেন শ্রমিক সহ সমাজের সব অংশ আন্দোলনে সক্রিয় ও স্বতঃস্ফূর্তভাবে যোগ দেয়, তাই এটি ছিল গণ আন্দোলন। আট, ব্যর্থতার কারণ। ভারত ছাড়ো আন্দোলনে ব্যর্থতার বিভিন্ন কারণ ছিল। এই কারণগুলো হচ্ছে এক, নেতৃত্বের অভাব। নেতৃত্বের অভাবে ভারত ছাড়ো আন্দোলন ব্যর্থ হয়েছিল বলে মনে করা হয়। গান্ধীজি সহ শীর্ষ নেতৃবৃন্দ কারারুদ্ধ থাকায় এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো উপযুক্ত নেতা ছিল না। দুই, ঐক্যের অভাব। মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, হিন্দু মহাসভা কেউই আন্দোলনকে সফল করার জন্য কংগ্রেসকে সমর্থন করেনি। এই দলগত ঐক্যের অভাব আন্দোলনকে ব্যর্থ করে। তিন, ব্রিটিশদের পীড়ন নীতি। ব্রিটিশের তীব্র দমননীতি আন্দোলনকে সফল হতে দেয়নি। দৈহিক নির্যাতন, গ্রেফতার। তিন, ব্রিটিশের পীড়ন নীতি। ব্রিটিশের তীব্র দমননীতি আন্দোলনকে সফলতা দেয়নি। দৈহিক নির্যাতন, গ্রেফতার, ঘর পুড়িয়ে দেওয়া, ধর্ষণ, এমনকি গুলি চালিয়ে ব্রিটিশ সরকার এই আন্দোলনকে স্তব্ধ করে দেয়। চার, অসময়ের সূচনা। ভুল সময়ে এই আন্দোলন শুরু হওয়ায় আন্দোলন সফল হয়নি বলে মনে করা হয়, কারণ যে সময় আন্দোলন শুরু করা হয় তখন বিশ্বযুদ্ধ পরিস্থিতি মিত্রপক্ষে অনুকূলে আসতে শুরু করে। সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশে জাতীয় কংগ্রেসের সভাপতি থাকাকালীন এই আন্দোলনের সূচনা করতে চেয়েছিলেন, কিন্তু গান্ধী অনুগামীরা তখন তো অনুমোদন করেনি। পাঁচ, মুসলিম সম্প্রদায়ের ভূমিকা। মুসলিম লীগ ও মুসলিম সম্প্রদায় ভারত ছাড়ো আন্দোলন থেকে নিজেদের দূরে সরিয়ে রাখায় এই আন্দোলন প্রকৃত গণ আন্দোলন হয়ে উঠতে পারেনি। লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না মুসলিম সম্প্রদায়কে ব্রিটিশ সরকারের সঙ্গে সহযোগিতা পরামর্শ দেন। বিপুল সংখ্যক মুসলিম আন্দোলন থেকে দূরে থাকার ফলে ভারত ছাড়ো আন্দোলন অনেকটা দুর্বল হয়ে পড়ে। পৃষ্ঠা দুশো পঞ্চান্ন। নয়, গুরুত্ব। ভারত ছাড়ো আন্দোলন সফল না হলে গুরুত্ব অপরিসীম। এক, ব্রিটিশের বোধোদয়। বড়লাট ওয়াভেল এই আন্দোলন প্রসঙ্গে ব্রিটিশ সরকারকে লেখেন, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের দিন শেষ হয়ে এসছে, পুনরায় এই ধরনের একটি আন্দোলন হলে তা মোকাবিলা করার শক্তি সরকারের নেই। ব্রিটিশ সরকার আয়ারল্যান্ড ও মিশরে যেভাবে ক্ষমতা হস্তান্তর করেছে, ভারতে এখনই করা দরকার। দুই, কংগ্রেসের মর্যাদা বৃদ্ধিতে। ঐতিহাসিক বিপিনচন্দ্রের মতে কংগ্রেসের ডাকে ভারত ছাড়ো আন্দোলনে জাতীয় মুক্তি সংগ্রামের ইতিহাসে চূড়ান্ত পর্যায়। এই আন্দোলনের পর কংগ্রেসের মর্যাদা ও প্রভাব বহুগুণ বৃদ্ধি পায়। তিন, সাম্প্রদায়িক ঐক্য। এই আন্দোলনে সাম্প্রদায়িক ঐক্যকে পুনরায় প্রতিষ্ঠিত করে মুসলিম লীগ এই আন্দোলনে যোগ না দিতে পারলেও বহু মুসলিম প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই আন্দোলনকে সমর্থন ও সহায়তা করে। চার, জাতীয় জাগরণে। উনিশশো বিয়াল্লিশে আন্দোলনে যেভাবে জাতীয় জাগরণ ঘটিয়েছিল, ইতিপূর্বে আন্দোলনের পর কংগ্রেসের মর্যাদা ও প্রভাব বহুগুণ বৃদ্ধি পায়। তিন, সাম্প্রদায়িক ঐক্য। এই আন্দোলন সাম্প্রদায়িক ঐক্যকে পুনরায় প্রতিষ্ঠিত করে। মুসলিম লীগ আন্দোলনে যোগ না দিলেও বহু মুসলিম প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই আন্দোলনকে সমর্থন ও সহায়তা করে। চার, জাতীয় জাগরণে। উনিশশো বিয়াল্লিশের আন্দোলনে যেভাবে জাতীয় জাগরণ ঘটিয়েছিল, ইতিপূর্বে আর তা দেখা যায়নি। ভারত ছাড়ো আন্দোলনে দেশে কৃষক, শ্রমিক, নারী, পুরুষ, ছাত্রছাত্রী নির্বিশেষে সরকারের বিরোধিতায় গণ আন্দোলনে অংশ নেয়। উপসংহার, ভারত ছাড়ো আন্দোলন সত্যিই ভারতবাসীর স্বাধীনতার পথকে সুগম করেছিল। জওহরলাল নেহরু আন্দোলনের মূল্যায়ন প্রসঙ্গে বলেছেন যে নেতা নেই, সংগঠন নেই, উদ্যোগ আয়োজন নেই, কোনো মন্ত্রবল নেই, অথচ একটা অসহায় জাতি স্বতঃস্ফূর্তভাবে কর্মপ্রচেষ্টা আর কোনো পন্থা না পেয়ে বিদ্রোহী হয়ে উঠল। এই দৃশ্য সত্যই বিস্ময়ের ব্যাপার। প্রশ্ন পাঁচ, ভারত ছাড়ো আন্দোলন ব্যর্থ হলো কেন? ভারত ছাড়ো আন্দোলনকে গুরুত্ব আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলনের ব্যর্থতার কারণ। ভারত ছাড়ো আন্দোলন ছিল ভারতবাসীকে স্বাধীনতা প্রাপ্তির আগে সর্বশেষ গণ আন্দোলন। গান্ধীজি ব্রিটিশকে চরম হুঁশিয়ারি দিয়ে বলেন যে পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না, আমরা করব অথবা মরব, করেঙ্গি ইয়া মরেঙ্গে। এই আন্দোলন ভারতের স্বাধীনতা আন্দোলনের পথকে সুগম করলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। এই ব্যর্থতার পিছনে ছিল বহুবিধ কারণের সমন্বয়। এক, উপযুক্ত নেতৃত্বের অভাব। ভারত ছাড়ো আন্দোলন সম্পূর্ণরূপে গান্ধীজির নেতৃত্বের উপর নির্ভরশীল ছিল, কিন্তু আন্দোলন শুরু হওয়ার আগেই গান্ধীজি সহ কংগ্রেসের সব শীর্ষ নেতাকে কারারুদ্ধ করা হয়। গান্ধীজি অবর্তমানে সে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো নেতা অনুপস্থিতিতে এই আন্দোলন ব্যর্থ হয়। দুই, কমিউনিস্ট সহ অন্যান্য দলের বিরোধিতা। ভারতের কমিউনিস্ট দল পরোক্ষভাবে ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেন। জাতীয় আন্দোলনের মূল স্রোত থেকে আলাদা হয়ে গিয়ে তারা ব্রিটিশের সহযোগিতা করে। মুসলিম লীগ, অনুন্নত সম্প্রদায়, লিবারেল গোষ্ঠী, হিন্দু মহাসভা, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি আন্দোলনে সহযোগিতা করেনি। হরিজন নেতা আম্বেদকর বলেন যে আন্দোলন ছিল অযৌক্তিক ও দায়িত্বজ্ঞানহীন, ফলস্বরূপ আন্দোলন ব্যর্থ হয়। তিন, ব্রিটিশের তীব্র দমননীতি। ব্রিটিশ সরকার আগে থেকে আন্দোলন দমনের জন্য নীল নকশা তৈরি করে রেখেছিল। দৈহিক নির্যাতন, গ্রেফতার, ঘর পুড়িয়ে দেওয়া, নারী ধর্ষণ, এমনকি গুলি চালিয়ে ব্রিটিশ এই আন্দোলনকে স্তব্ধ করে দিতে চেয়েছিল। সারা দেশে পুলিশ ও সামরিক বাহিনীর তাণ্ডব শুরু হয়। এ প্রসঙ্গে জওহরলাল নেহরু লিখেছেন, সৈন্যদল ও এরোপ্লেন এসে গ্রামে আক্রমণ চালিয়ে গ্রামগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। তারপর তারা লাঙল চালিয়ে সেই গ্রামগুলোর অস্তিত্ব সম্পূর্ণভাবে মুছে দেয়। এই নিষ্ঠুর দমননীতিতে গান্ধীজি সিংহসুলভ হিংসা বলে অভিহিত করেন। চার, প্রাকৃতিক দুর্যোগ। উনিশশো বিয়াল্লিশে অক্টোবরে বাংলায় দুর্গাপুজোর সময় ঝড় ও বন্যা হয়, কিন্তু ব্রিটিশ প্রশাসন সে সময় প্রাকৃতিক দুর্যোগ কবলিত মানুষদের জন্য কোনো রকম ত্রাণের ব্যবস্থা করেননি। ফলে হাজার হাজার লোক অনাহারে মারা যায়। প্রাকৃতিক দুর্যোগের জন্য পূর্ব ভারতে ভারত ছাড়ো আন্দোলন অনেকটাই দুর্বল হয়ে পড়ে। পাঁচ, অসময়ের সূচনা। সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশে জাতীয় কংগ্রেসের সভাপতি থাকাকালীন এই আন্দোলনের সূচনা করতে চেয়েছে, কিন্তু গান্ধী অনুগামীরা তখন তা করেননি। সে আন্দোলনে গান্ধীজি শুধু শুরু করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণাঙ্গনে ইংল্যান্ড সহ মিত্রপক্ষ সুবিধাজনক অবস্থায় রয়েছে। ফলে এই বিলম্ব আন্দোলনকে ব্যর্থ করে। ভারত ছাড়ো বা আগস্ট আন্দোলনের গুরুত্ব, ভূমিকা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক গৌরবজনক অধ্যায় হলো ভারত ছাড়ো আন্দোলন। বলা যায় ভারত ছাড়ো আন্দোলন ছিল ভারতে ব্রিটিশ শাসন অবসানের অন্তিম পদক্ষেপ। উনিশশো বিয়াল্লিশের বিদ্রোহ বাস্তবিকই ছিল সৈনিকের যুদ্ধ। সেনাপতি ছিলেন দ্বিধাগ্রস্ত, কিন্তু সৈনিকগণের ভূমিকা ছিল গৌরবজনক, কারণ তারা দেশের স্বাধীনতার জন্য শহীদদের ন্যায় জীবন উৎসর্গ করেছিলেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মন্তব্য থেকে ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব উপলব্ধি করা যায়। সেই সব কারণে এই আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলো হলো: এক, স্বাধীনতার অজেয় সংকল্প। উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়। ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর ঘনীভূত ক্ষোভ ও তা থেকে মুক্তির জন্য অজেয় সংকল্প এই বিদ্রোহে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। এই আন্দোলনে সমাজে গরিব শ্রেণীর অংশগ্রহণের সুন্দর বিবরণ রয়েছে সতীনাথ ভাদুড়ীর জাগরী এবং ঢোঁড়াই চরিত মানসের দুই উপন্যাসে, পৃষ্ঠা সংখ্যা দুশো ছাপ্পান্ন। দুই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। মুসলিম লীগ এই আন্দোলনে যোগ না দিলেও উত্তরপ্রদেশ, বিহার, চট্টগ্রাম, শিলচর প্রভৃতি স্থানে বহু মুসলিম এই আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নেয়। আন্দোলন চলাকালীন কোথাও কোনো সাম্প্রদায়িক বিরোধ বাধেনি। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি ও হিন্দু মুসলিম ঐক্য ছিল এই আন্দোলনে এক বিশাল বিপ্লব সম্পদ। তিন, জাতীয় বিপ্লব।
বিয়াল্লিশে আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে জওহরলাল নেহরু বলেছিলেন যে নেতা নেই, সংগঠন নেই, উদ্যোগ আয়োজন কিছুই নেই, কোনো মন্ত্রবল নেই, অথচ একটা অসহায় জাতি স্বতঃস্ফূর্তভাবে কর্মপ্রচেষ্টার কোনো পথ না পেয়ে বিদ্রোহী হয়ে উঠল। এই দৃশ্য বাস্তবিকই বিস্ময়ের। এই আন্দোলনকে তিনি আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের সঙ্গে তুলনা করেছেন। বড়লাট লর্ড লিনলিথগো এই আন্দোলনকে আঠারোশো সাতান্নর ভারতে ব্রিটিশ শাসনের অবসান আর বেশি দূরে নেই। ভারতের স্বাধীনতা লাভ একটি অবধারিত ব্যাপার। ভারত ছাড়ো আন্দোলন দ্বারা প্রমাণিত হয় ভারতবাসী স্বাধীনতা লাভের জন্য এবং তা অর্জনের জন্য সব ধরনের ত্যাগ, তিতিক্ষা, অত্যাচার, লাঞ্ছনা এমনকি মৃত্যুবরণ করতেও প্রস্তুত। তাই এই কথা বলা হয় যে বিয়াল্লিশে আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের মৃত্যুঘণ্টা ধ্বনি শুনিয়েছিল। পাঁচ, স্বাধীনতা অর্জনের ভিত্তি স্থাপন। বিয়াল্লিশে আন্দোলনের গভীরতা ব্যাপকভাবে যে ভারতের স্বাধীনতার ভিত্তিভূমি রচনা করেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একদিকে যখন সুভাষচন্দ্রের সশস্ত্র বিপ্লবী তৎপরতায় ভারতের ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়েছে, ঠিক তখনই ভারত ছাড়ো আন্দোলনের তীব্রতা সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের প্রশাসনিক ভিত্তিকে নড়বড়ে করে দিয়েছিল। অরুণচন্দ্র ভূঁইয়া তার the quit India movement গ্রন্থে বলেছেন যে এই আন্দোলনের ফলে একটি অভূতপূর্ব জাতীয় জাগরণ ও জাতীয় ঐক্যবোধ গড়ে ওঠে। এরপর ইংরেজরা উনিশশো সাতচল্লিশে ভারত ছাড়তে বাধ্য হয়। ছয়, ব্রিটিশের বোধোদয়। ভারত ছাড়ো আন্দোলনের মধ্যে দিয়ে ভারতবাসীর যে তীব্র স্বাধীনতা আকাঙ্ক্ষা প্রকাশিত হয় তা ব্রিটিশের বোধোদয় ঘটে। ব্রিটিশ লোক অনুভব করে যে ব্যাপারে ভারত ছাড়ার সময় হয়েছে। এই আন্দোলন প্রমাণ করে যে মুক্তি সংগ্রামে ভারতের জয় অনিবার্য। আন্দোলনের গভীরতা উপলব্ধি করে লিনলিথগোর পরবর্তী বড়লাট লর্ড ওয়াভেল লিখেছিলেন, যুদ্ধ শেষ হলে ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হওয়ার আগেই ভারতীয় নেতাদের সঙ্গে আলোচনা শুরু করা উচিত। সাত, কংগ্রেসের মর্যাদার পুনঃপ্রতিষ্ঠা। এই আন্দোলন থেকে সবচেয়ে লাভবান হয়েছিল জাতীয় কংগ্রেস। আন্দোলনকারী মহাত্মা গান্ধী অনশন জাতির হৃদয়ে কংগ্রেসের মর্যাদাকে পুনরায় অধিষ্ঠিত করে। কংগ্রেস নেতাদের দুঃখবরণ আত্মত্যাগ থেকে জাতি আপ্লুত হয়। সমাজবাদী কংগ্রেস নেতা জয়প্রকাশ নারায়ণ টুয়ার্ডস স্ট্রাগল গ্রন্থে লেখেন, the Congress alone is the country's salvation. আট, গণ আন্দোলনের হিসেবে এই আন্দোলন শ্রমিক ও কৃষক সহ সমাজের বিভিন্ন স্বতঃস্ফূর্ত শ্রেণীর স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়ে একে গণ আন্দোলনের রূপদান করে। নিখিল ভারত কংগ্রেস কমিটি আন্দোলনকে গৃহযুদ্ধে আখ্যা দিয়েছিল। ডক্টর সুমিত সরকার বলেছেন যে বিভিন্ন অঞ্চলে কৃষকদের অংশগ্রহণের ফলেই আগস্ট বিদ্রোহ দুর্দমনীয় আন্দোলনে পরিণত হয়। ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন যে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে গণবিদ্রোহ প্রকৃত অর্থেই ছিল সৈনিকদের যুদ্ধ। সেনাপতি দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু সৈনিকদের ভূমিকা ছিল গৌরবময়, কারণ তারা দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করে শহীদ হয়েছিলেন। সর্দার বল্লভভাই প্যাটেল এর মতে ব্রিটিশ শাসনাধীন ভারতে এ ধরনের ব্যাপক বিদ্রোহ ইতিপূর্বে আর কখনোই সংঘটিত হয়নি। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মন্ত্রমুখ উপন্যাসে আগস্ট বিপ্লব বা ভারত ছাড়ো আন্দোলনের গণজাগরণের চিত্র ধরা পড়ে। নয়, নতুন ক্ষেত্রে আবির্ভাব।
আন্দোলনের শুরুতেই সরকার দেশের প্রথম সারির অধিকাংশ নেতাকে গ্রেপ্তার করায় জনসাধারণ সম্পূর্ণভাবে নেতৃত্বহীন হয়ে পড়ে। নেতৃত্বের অভাবে আন্দোলনকারীদের কোনো সংগঠন, পরিকল্পনা বা কর্মসূচি কিছুই ছিল না। এই পরিস্থিতিতে আন্দোলন পরিচালনার প্রয়োজনে নতুন নতুন নেতার আবির্ভাবের মধ্যে দিয়ে ভারতবাসীর সংগ্রামী শক্তি ও স্বাধীনতা লাভের ইচ্ছা যে কত প্রবল ও প্রচণ্ড তাও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। দশ, ভারতের স্বাধীনতা সুনিশ্চিতকরণ। সর্বোপরি মহাত্মা গান্ধীর নেতৃত্বে এই সংগ্রাম অহিংস নীতিকে সম্পূর্ণভাবে মেনে চলতে ব্যর্থ হলেও ভারতীয় স্বাধীনতাকে সুনিশ্চিত করেছিল। এই দিকটি বিবেচনা করলে আগস্ট আন্দোলন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় অধ্যায়। উপসংহার, ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব এখানেই যে এই আন্দোলন প্রমাণ করে যে মুক্তি সংগ্রামে ভারতের জয় অনিবার্য। কখনো কী অবস্থায় ক্ষমতা হস্তান্তরিত হবে এবং স্বাধীনতা প্রাপ্তির পর ভারতে কী ধরনের সরকার প্রতিষ্ঠিত হবে এরপর কেবলমাত্র ওইটুকুই অমীমাংসিত থাকে। প্রকৃতপক্ষে আন্দোলনের তীব্রতাকে ভয় পেয়েই ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল যে ভারতবাসীকে এবার স্বাধীনতা প্রদান করতে হবে। এবং স্বাধীনতা প্রাপ্তির পর ভারতে কী ধরনের সরকার প্রতিষ্ঠিত হবে এরপর কেবলমাত্র ওইটুকুই অমীমাংসিত থাকে। প্রকৃতপক্ষে এই আন্দোলনের তীব্রতাকে ভয় পেয়ে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল যে ভারতবাসীকে এবার স্বাধীনতা প্রদান করতে হবে। প্রশ্ন ছয়, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর ভূমিকা আর কি ছিল? ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যার নামটি এক বিশাল জ্যোতিষ্কের মতো চিরদিন ভাস্বর হয়ে থাকবে তিনি হলেন সুভাষচন্দ্র বসু। পৃষ্ঠা দুশো সাতান্ন। দুঃসাধ্যের সাধক দুর্গম পথে নির্ভীক এই যাত্রীকে বিশ্বকবি রবীন্দ্রনাথ আশীর্বাদ করে বলেছেন, সুভাষচন্দ্র বাঙালি কবি আমি, বাংলাদেশের হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি। তার গভীর দেশপ্রেম, অদম্য মনোবল, আত্মত্যাগ এবং প্রবল শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে তার লড়াই চিরস্মরণীয়। স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্রের ভূমিকা। এক, রাজনীতিতে অংশগ্রহণ। ছাত্রজীবন থেকে সুভাষচন্দ্র ইংরেজ শাসন বিরুদ্ধে তীব্র মনোভাব পোষণ করতেন। তাই তিনি ভারতীয় সিভিল সার্ভিসে লোভনীয় চাকরিকে প্রত্যাখ্যান করেন। বারবার তিনি কারাবরণ সত্ত্বেও তিনি ভারতীয় রাজনীতির সঙ্গে নিজেকে প্রত্যক্ষভাবে সংযুক্ত রাখেন। তিনি ছিলেন ভারতের পূর্ণ স্বাধীনতা ও সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী। তাই জাতীয় সংগ্রামে শ্রমিক শ্রেণী ব্যাপক অংশগ্রহণ ঘটলে কংগ্রেসের মধ্যে যে বামপন্থী চিন্তাধারা অনুপ্রবেশ ঘটে তাতে জওহরলাল নেহেরুর সঙ্গে তিনিও নেতৃত্ব দেন। ফলে কংগ্রেসের রক্ষণশীল দক্ষিণপন্থী গোষ্ঠীর সঙ্গে তার বিরোধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। দুই, গান্ধীজির মতবিরোধ। সুভাষচন্দ্রের নীতি আদর্শ দেশের যুব সমাজকে আকৃষ্ট করে। কংগ্রেসের মধ্যে তার সমর্থক সংখ্যা বৃদ্ধি পায়। ফলে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসে তিনি সভাপতি নির্বাচিত হন। সভাপতি ভাষণে সুভাষচন্দ্র শ্রমিক ও কৃষক সংগঠনগুলোকে একত্রিত করে একটি প্রগতিশীল ও সাম্রাজ্যবাদ বিরোধী মঞ্চ গঠনের মাধ্যমে দেশব্যাপী সংগ্রাম শুরুর আহ্বান জানান। কিন্তু তার এই সংগ্রামী দৃষ্টিভঙ্গি গান্ধীজি ও তার অনুগামীদের মনঃপূত না হওয়ায় গান্ধীজি ত্রিপুরী কংগ্রেস উনিশশো উনচল্লিশ সভাপতি হিসেবে পট্টভি সীতারামাইয়ার নাম প্রস্তাব করেন। কিন্তু সকলকে বিস্মিত করে সুভাষচন্দ্র পুনরায় সভাপতি নির্বাচিত হন এবং এতে গান্ধীজি ও তার সমর্থকরা ক্ষুণ্ণ হন এবং সুভাষচন্দ্রের সঙ্গে কোনো রকম সহযোগিতা না করার সিদ্ধান্ত নেন।
ফলে বাধ্য হয়ে সুভাষচন্দ্র সভাপতি পদ ত্যাগ করেন এবং জাতীয় আন্দোলনকে গতিশীল ও সংগ্রামমুখী করে তুলতে ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গঠন করেন বাইশে জুন উনিশশো উনচল্লিশ। পরিণতি হিসেবে সুভাষচন্দ্র কংগ্রেসের থেকে বহিষ্কৃত হন। তিন, ভারত ত্যাগ। উনিশশো উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সুভাষের যুদ্ধবিরোধী মনোভাবে উদ্বিগ্ন হয়ে ব্রিটিশ তাকে বাইশে জুন উনিশশো উনচল্লিশ পরিণতি হিসেবে সুভাষচন্দ্র কংগ্রেস থেকে বহিষ্কৃত হন। তিন, ভারত ত্যাগ। উনিশশো উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সুভাষের যুদ্ধবিরোধী মনোভাবে উদ্বিগ্ন হয়ে ব্রিটিশ তাকে ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করে দোসরা জুলাই উনিশশো চল্লিশে। মুক্তির দাবিতে সুভাষ কারাগারের মধ্যে আমৃত্যু অনশন করেন। স্বাস্থ্যের অবনতি ঘটলে পুলিশ তাকে স্বগৃহে অন্তরীণ করে রাখে পাঁচই ডিসেম্বর উনিশশো চল্লিশ। কিন্তু ব্রিটিশের কড়া প্রহরা এড়িয়ে জিয়াউদ্দিনের ছদ্মবেশে সুভাষ দেশত্যাগ করেন সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ। ডক্টর অমরেশ ত্রিপাঠী সুভাষের দেশত্যাগ প্রসঙ্গেও লেখেন যে ভারতের তাসের দেশ ফেলে তারুণ্যের প্রতীক রাজপুত্র বেরিয়ে পড়লেন এক দুঃসাহসিক অভিযানে। চার, জার্মানিতে কার্যকলাপ। দিল্লি থেকে সুভাষ পৌঁছন আফগানিস্তানের কাবুলে। কাবুল থেকে তিনি রাশিয়ায় যান ভারতবাসীর স্বাধীনতা লাভে রুশ সাহায্যের লক্ষ্যে। চার, জার্মানিতে কার্যকলাপ। দিল্লি থেকে সুভাষ পৌঁছন আফগানিস্তানের কাবুলে। কাবুল থেকে তিনি রাশিয়ায় যান ভারতবাসীর স্বাধীনতা লাভে রুশ সাহায্যের লক্ষ্যে। কিন্তু রুশ রাষ্ট্রপ্রধান স্টালিন এই সময় রাশিয়ার উপর জার্মানি সম্ভাব্য আক্রমণের পরিস্থিতিতে ইংরেজদের সঙ্গে মিত্রতা আশা করেন। তাই সাহায্যের কোনো আশ্বাস না পেয়ে তিনি বিমানযোগে জার্মানির বার্লিনে চলে আসেন আঠাশে মার্চ উনিশশো একচল্লিশ। বার্লিনের সুভাষ জার্মান পররাষ্ট্রমন্ত্রী রিবেনট্রপের সঙ্গে দেখা করেন এবং জার্মানির সহযোগিতায় ব্রিটিশ বিরোধী প্রচার ও বন্দী চারশো ভারতীয় সেনাদের নিয়ে একটি মুক্তিসেনা গঠনের প্রয়াস চালাতে থাকেন। জার্মানি বিদেশ দপ্তরের তথ্যকেন্দ্রের সহায়তায় সুভাষচন্দ্র গঠন করেন ওয়ার্কিং গ্রুপ ইন্ডিয়া, যা পরে স্পেশাল ইন্ডিয়া ডিপার্টমেন্টে রূপান্তরিত হয়। উনিশশো একচল্লিশের শেষার্ধে সুভাষচন্দ্র বার্লিনে Girija Mukherjee, M R Vyas, A C N Nambiar সহ কুড়ি জন ভারতীয়কে নিয়ে গঠন করেন ফ্রি ইন্ডিয়া সেন্টার। এর মুখপত্র হয় ইংরেজি হিন্দি দ্বিভাষিক পত্রিকা আজাদ হিন্দ। জার্মানির হাতে বন্দী ভারতীয় সৈন্যদের নিয়ে সুভাষ ইন্ডিয়ান লিজিয়ন বা ফ্রি ইন্ডিয়া আর্মি নামে এক সেনাদল গঠন করেন ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ। এটাই ছিল আজাদ হিন্দ ফৌজ গঠনের প্রথম পরিকল্পনা। উল্লম্ফনকারী ব্যাঘ্র ছিল সেনাবাহিনীর প্রতীক। এই সেনাদল সুভাষচন্দ্রের দেশপ্রেম ও বিপ্লবী আদর্শের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সর্বপ্রথম তাকে নেতাজির অভিধায় ভূষিত করে এবং জয় হিন্দ ধ্বনিতে অভিবাদন জানায়। ভারতীয় স্বাধীনতা সংগ্রামকে গতিশীল করে তোলার উদ্দেশ্যে তিনি Azad Hind radio, National Congress radio ও আজাদ মুসলিম রেডিও নামে তিনটি গোপন প্রচার কেন্দ্র থেকে ফার্সি, ইংরেজি, হিন্দি, গুজরাটি, বাংলা ভাষাতে নিয়মিত প্রচারের ব্যবস্থা করেন। পাঁচ, জাপানি সরকারের প্রতিশ্রুতি আদায়। এদিকে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে জুন মাসে জার্মানি হঠাৎ রাশিয়া আক্রমণ এবং ওই বছর সাতই ডিসেম্বর ব্রিটেন ও আমেরিকার বিরুদ্ধে জাপানের যুদ্ধ ঘোষণা বিশ্বযুদ্ধের পট পরিবর্তন ঘটে। সুভাষচন্দ্র উপলব্ধি করেন যে ভারতের মুক্তি প্রচেষ্টায় জাপানি সহযোগিতায় অধিকতর কার্যকরী হবে। ঠিক এই সময় জাপান প্রবাসী বিপ্লবী রাসবিহারী বসুর আহ্বানে সাড়া দিয়ে সুভাষচন্দ্র তিন মাসের অধিক সময় ধরে এক দুঃসাহসিক সাবমেরিন অভিযান শেষে টোকিও উপস্থিত হন। তেরোই জুন উনিশশো তেতাল্লিশে ভারতের স্বাধীনতা প্রশ্নে সুভাষচন্দ্র পরপর দুবার জাপানি প্রধানমন্ত্রী হিদেকি তোজোর সঙ্গে দেখা করেন। পৃষ্ঠা দুশো আটান্ন।
জাপানের আইনসভার ডায়েটে সুভাষচন্দ্রের উপস্থিতিতে তোজো ভারতের জাপানের আইনসভার ডায়েটে সুভাষচন্দ্রের উপস্থিতিতে তোজো ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য জাপানের তরফে সুভাষকে নিঃশর্ত সাহায্যের প্রতিশ্রুতি দেন। স্বাধীনতা সংগ্রামে জাপানি সরকারের সর্বতোভাবে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে সুভাষচন্দ্র সিঙ্গাপুরে যান। ছয়, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা। সিঙ্গাপুরে চৌঠা জুলাই রাসবিহারী সুভাষচন্দ্রের হাতে তার প্রতিষ্ঠিত ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ বা ভারতীয় স্বাধীনতা সংঘের দায়িত্বভার অর্পণ করে। বিশ্বযুদ্ধ চলাকালীন ক্যাপ্টেন মোহন সিং এর নেতৃত্বাধীন পঁয়তাল্লিশ হাজার ভারতীয় সেনা জাপানিদের হাতে বন্দী হয়। রাসবিহারী বসু মোহন সিং এর উদ্যোগে এদের নিয়ে একটি সেনাবাহিনী গঠনের পরিকল্পনা নেওয়া হয়। টোকিও শহরে আয়োজিত হয় দক্ষিণ পূর্ব এশিয়া প্রবাসী ভারতীয়দের এক সম্মেলন। এই সম্মেলনে ভারতীয় স্বাধীনতা সংঘ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। পরে থাইল্যান্ডের ব্যাংককে আয়োজিত সম্মেলনে গঠিত হয় ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। সিদ্ধান্ত নেওয়া হয় এই লীগ ভারতের মুক্তি সংগ্রামের জন্য এক সেনাবাহিনী গঠন উদ্যোগী হবে। এই সিদ্ধান্ত মেনে গঠিত হয় আজাদ হিন্দ বাহিনী। পৃষ্ঠা দুশো আটান্ন। বা ভারতীয় স্বাধীনতা সংঘের দায়িত্বভার অর্পণ করেন। পরে পঁচিশে আগস্ট নেতাজি আনুষ্ঠানিকভাবে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়কত্ব গ্রহণ করেন এবং একুশে অক্টোবর আজাদ হিন্দ সরকার নামে অস্থায়ী ভারত সরকার প্রতিষ্ঠা করেন। ইতালি, জার্মানি ও জাপান সহ নটি দেশের সমর্থন লাভ করে এই নবগঠিত আজাদ হিন্দ সরকার। জাপান আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দেয় এবং তার হাতে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অধিকার সমর্পণ করে। নেতাজি ওই দ্বীপ দুটি নামকরণ করেন যথাক্রমে শহীদ ও স্বরাজ। এরপর আজাদ হিন্দ সরকার ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সাত, দিল্লি অভিযান। উনিশশো চুয়াল্লিশে চৌঠা জানুয়ারি নেতাজি রেঙ্গুনে এসে তার সামরিক দপ্তর স্থাপন করেন। ইতিমধ্যে আজাদ হিন্দ ফৌজ পাঁচটি ব্রিগেডে বিভক্ত হয়ে যায়, যথা Gandhi brigade, Azad brigade, Nehru brigade, Subhash brigade. Subhash Chandra সেনাদলের সামনে ধ্বনি দেন, দিল্লি চলো। জাপানি নেতৃবৃন্দের সহযোগিতা নেতাজি বলিষ্ঠ নেতৃত্বে উজ্জীবনী মঞ্চে দীক্ষিত আজাদ হিন্দ বাহিনী। আজাদ হিন্দ বাহিনী প্রবল বিক্রমে যুদ্ধ চালায়। তারা মণিপুরে কোহিমা শহরটি দখল করেন ছয় এপ্রিল উনিশশো চুয়াল্লিশ। জাতীয় পতাকা উত্তোলন করে এবং রাজধানী ইম্ফল দখলের জন্য অগ্রসর হয়। সুভাষ ব্রিগেডের সেনাপতি শাহনওয়াজ খান বলেন, এই অভিযানে আমরা ভারতের অভ্যন্তরে একশো পঞ্চাশ মাইল অগ্রসর হয়েছিলাম, কোনো রণক্ষেত্রে আমরা পরাজিত হইনি। এই অভিযানে আজাদ হিন্দ ফৌজের প্রায় চার হাজার সৈন্য সৈন্য মৃত্যুবরণ করেছেন। যাই হোক, বিশ্বযুদ্ধে জাপান তথা অক্ষশক্তি পরাজয় আসন্ন হয়ে পড়লে আজাদ হিন্দ সেনাদল দিল্লি পর্যন্ত পৌঁছতে ব্যর্থ। আট, সমালোচনা। ভারতের মুক্তি সংগ্রামের বিষয়ে সুভাষচন্দ্রের পরিকল্পনা তার যৌক্তিকতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এর প্রত্যুত্তরে মেলে সিঙ্গাপুরে এক জনসভায় নেতাজি ভাষণ উনিশশো তেতাল্লিশে নয় জুলাই থেকে ভারতবর্ষে যে সংগ্রাম চলছে, বাইরের থেকে তার শক্তি বৃদ্ধি করে আমাদের দেশত্যাগের প্রধান কারণ। ইতালি, চীন প্রভৃতি দেশে মুক্তি সংগ্রামে বিদেশি রাষ্ট্রের সাহায্য গ্রহণের সুস্পষ্ট নজির আছে। আর এক্ষেত্রে শত্রুর শত্রু আমার মিত্র। এই প্রাচীন সূত্র অনুসারে সুভাষচন্দ্র অক্ষশক্তির সাহায্য নিয়েছিলেন মাত্র। এর পিছনে তার একটাই মাত্র উদ্দেশ্য ছিল ভারতের পূর্ণ স্বাধীনতা। মূল্যায়ন। সুভাষচন্দ্র তার আজাদ হিন্দ ফৌজের নিঃস্বার্থ আত্মত্যাগ ও সংগ্রাম তাৎক্ষণিক বিচারে ভারতকে স্বাধীন করতে পারেনি সত্য, কিন্তু তার পরিকল্পনা, দেশপ্রেম, আদর্শ ও আত্মত্যাগ স্বাধীনতা অর্জনের পথকে যে প্রশস্ত সুগম করেছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুভাষচন্দ্রের দৃঢ় প্রত্যয় আসমুদ্র হিমাচল ভারতবর্ষকে যে নবপ্রেরণায় উদ্বুদ্ধ করে তুলেছিল তা বলাই বাহুল্য। সেই সঙ্গে ভারতের স্বাধীনতা প্রশ্নকে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে পৌঁছে দিয়ে তিনিই তাকে আন্তর্জাতিক প্রশ্নে রূপান্তর করেছিলেন।